আসসালামু আলাইকুম বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমি কোথায় এসে গেছি, জলপরি প্লেগ্রাউন্ড। কত সুন্দর রাইড, দেখো একটা কত সুন্দর সুপার হিরো আমি। দেখো কত সুন্দর বাচ্চারা খেলা করছে, আমি তো খেলা করতে চাই, আর বাবা আমাকে নিয়ে যাবে। অনেক লাইট আছে, আমি সেখানে মজা করছি। এই যে একটা নৌকা, একটা ডাক নৌকা, এটা জলপরী শিশু পার্ক। আমি এখানে গিয়েছিলাম আর আমি অনেক মজা করছি। আর সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। আমি যেটা বলি আমার বাবা সেটাই শুনে। আজকে আমি বলেছি শিশু পাই যাব, আমার বাবাই নিয়ে গেল। আর দেখো কত সুন্দর ওয়াটার পড়ছে আর জল পড়ে, দেখো কত। আর দেখো এখানে থেকে কত ওয়াটার ফেলে। জলপরিটা অনেক কিউট ছিল। এখন আমি কোথায় উঠছি? ডাকে নৌকা। আর দেখো আমার বাবাই তো আমার সামনে বসছে, আর আমি মজা করে ইয়ে ইয়ে করছি। দেখো আমি কত সুন্দর ঘুরছি। আমি এখানে বাবার সাথে আসি, কত মজা লাগছে। আর আমাকে ভয় লাগতেছে না। আর দেখো আমি এখন কোথায় উঠছি? ট্রেনে, ফিশ প্লেন। আর আমি প্লেনে উঠছি। আর দেখো আমি কত সুন্দর করে আবার তো ঘুরছি। দেখো কত যে ঘুরছে, ভয় লাগছে। আর ট্রেনে দেখো ট্রেন করছে। আর করে তারপর দেখো আমি কত মজা মজা করে দেখছি। আর দেখি নিচে একটা দেখছি কত সুন্দর অনেক ওয়াটার। আর দেখো আমি এখন বসছি আর বসে আর দেখছি কত সুন্দর। আমি আগে মতো এখানে গিয়েছিলাম। দেখো আর আমি হইতেছি কোথায় উঠছি, জিয়াতে উঠছি, জিয়াতে দোলনা। আর আমি মজা করে করছি। আর করে দেখো আমি কত মজা হচ্ছি, অনেক মজা, হ্যাপি।
আর দেখ কত সুন্দর টাইগার। আর দেখা আমি কেমন করছি ট্রেনে। না না, এই দেখো আমি কত সুন্দর ট্রেনে করছি, লাইক করছি। আর লাইক করে দেখো কত মজা, লাইক it. দেখো এখন আমি হর্সে চলেছি। আমাদের দেশ না স্বপ্ন পই, স্বাধীন মদের ফুল ফুই, লাল পই নীল পই, সবার সাথে বাপ কই, সবার সাথে বাপ কই। আল্লাহ হাফেজ, see you soon, take care.